দ্বিতীয় আর বিষয় আমি বলতে চাই নির্বাচনে শৃঙ্খলা রক্ষার্থে বিএনসিসির ক্যাডেটদের রাখার কথা থাকলেও কিছুদিন আগে তাদেরকে শৃঙ্খলা না রাখার সিদ্ধান্ত দিয়েছে নির্বাচন কমিশন আমি ব্যক্তিগতভাবে ভাবে বিএনসিসি ইয়ার উইং এর ক্যাডেটার অফিসার ছিলাম আমি দেখেছি ম্যাসিস্ট আমলেও বিএনসিসি কে কিভাবে একটি কালচারাল অর্গানাইজেশন হিসেবে দাঁড় করিয়ে রাখা হয়েছিল কিন্তু পিএনসিসি জন্ম হয়েছে আধা সামরিক অর্গানাইজেশন হিসেবে তারা মেধা শৃঙ্খলা এবং একতা দিয়ে বাংলাদেশের মানুষকে সাথ করে বাংলাদেশের যে কোনো ক্রান্তিকালীন পরিস্থিতিতে বিএনসিসি ক্যাডেটরা অবস্থান নেয় কিন্তু যখন এই সিদ্ধান্ত জানানো হয়েছে এন সিসি হেড কোর্টার থেকে কোনোরকম প্রতিক্রিয়া দেখানো হয় না কারণ দেখে হেড যারা আছে তারা হাতে চুরি পরে থাকে বি এন সি সির ক্যাডেটটা যেভাবে ডাক নির্বাচন এবং অন্যান্য নির্বাচনগুলোতে দায়িত্ব পালন করেছে আমার মনে হয় যে এটা দেখে ভাই পেয়ে গেছে কারণ আর্ম আমরা দেখেছি গতকাল এবং বিগত সময়ে আইন শৃঙ্খলার বাহিনী কী করতে পারে এই শৃঙ্খলা যাওয়ার মতো খবর না শুধু বিএনসিসি এন সি ছিল তাদেরকে এখানে বাঁধা প্রদান করা হয়েছে আমরা দেখেছি বিএনসিসিকে যেভাবে বাদ দেওয়া হয়েছে নির্বাচনের পর যদি এটা অব্যাহত থাকে তাহলে তাদেরকে আরও বেশি ডিউমিনাইজ করে রাখা হবে বিগত সময়ে গাজির শাসনের সময়ও বিএনসিসি এন সি সির ক্যারেক্টারকে এদের ফায়ারিং ফায়ারিং প্রশিক্ষণটা বন্ধ করে রাখা হয়েছিল

আমরা যারা সাবেক রয়েছি তাদের পক্ষ থেকে আমি প্রতিবাদ জানাচ্ছি একই সাথে ভারতের যে নগ্ন হস্তক্ষেপ ক্রীড়াঙ্গনে দেখিয়েছে একই সাথে আমরা দেখেছি কিছুদিন আগে শিলংয়ে বাংলাদেশ ফুটবল টিমের সাথে একটা খেলা ছিল সেখানে প্র্যাকটিস গ্রাউন্ডে লাইট পর্যন্ত লাইট পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে যাতে প্র্যাকটিস করে ভালোভাবে খেলতে না পারে এরকম ভাবে প্রত্যেকটা খেলায় আমরা দেখেছি যে নগ্ন হস্তক্ষেপ তারা করছে আমরা চাই এই ধরনের হস্তক্ষেপ আর কোন ভাবে করতে না পারে এবং ক্রীড়াঙ্গনকে রাজনীতি মুক্ত রেখে খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত করে জাতীয় আন্তর্জাতিকভাবে ভাবে সব ধরনের খেলাধুলা যাতে সুন্দরভাবে সুস্থভাবে হয় এবং সর্বশেষ বলতে চাই আগামী নির্বাচনে আপনারা অবশ্যই তাদেরকে ভোট দিবেন যারা সুন্দর ক্রীড়াঙ্গন উপহার দেবে এবং আর একটা ভোট দিবেন সেটা হচ্ছে হ্যাঁ আমি আর বেশি কথা বলাতে চাই না এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ এখন বক্তব্য নিয়ে আসছেন শিক্ষক সমাজের প্রতিনিধি নাগাল ইউনিভার্সিটি ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ব ধর্ম সংস্কৃতি বিভাগের সম্মানীয় চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আবু সাহেব বক্তব্য নিয়ে আসছেন অধ্যাপক ডক্টর আবু সাহেব আমি শিক্ষক সমাজের পক্ষ থেকে জুলাই অফেস সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুদের সাথে সহমত পোষণ করার জন্য মেসেজটা নিয়ে এসেছি আমরা দু সনের আমাদের শিক্ষার্থীরা যখন রাস্তায় আন্দোলন করেছিলেন যখন মায়ের ডাক বাবার ডাক অভিভাবকের ডাকের আমরা সারা দিয়েছিলাম আমরা রাস্তায় আছি আমরা রাস্তায় থাকব আমরা বিশ্বাস করি এবং এটা সুস্পষ্টভাবে প্রমাণিত আমাদের শিক্ষার্থীরা তারা যথার্থ এবং ন্যায় ভিত্তিক আন্দোলনের সাথে আছে আমাদের নৈতিক দায়িত্ব শিক্ষক হিসাবে আমরা ক্লাসরুমে যে নীতি নৈতিকতা শিক্ষা দেই আমাদের শিক্ষার্থীরা সেই নীতি নৈতিকতা বাস্তবায়ন করার জন্য তারা রাস্তা নেমেছে তাদের এই যৌক্তিক আন্দোলনের পিছনে আমরা আছি আমরা থাকব রাষ্ট্রের দায়িত্ব ছিল একটি বিপ্লবের মধ্য দিয়ে যে রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হলো সেই রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করা এটা আমরা লক্ষ্য করছি খুবই দুঃখের বিষয় অবাক হয়ে লক্ষ্য করছি নির্বাচন তফসিল যেদিন ঘোষণা দিল তারপর দিনেই আমাদের জোলায়ের বিপ্লবী আমাদের সকলের প্রিয় উসমান হাদি তিনি হলেন তারপরে ইন্তেকাল করলেন রাষ্ট্র এত বাহিনী থাকা সত্ত্বেও রাষ্ট্র তার ঘাতককে এখনো আটক করতে পারে নাই এবং আমাদের শিক্ষার্থীরা দীর্ঘদিন যাবৎ ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য রাত্রদিন চব্বিশ ঘন্টা রাস্তায় সেই দাবিতে জানিয়ে আসছিল কিন্তু সরকারের পক্ষ থেকে সেরকম কোন সারা আমরা পাচ্ছি না এটা খুবই দুঃখজনক কথা সাজানো যে রক্তের উপরে আপনারা ক্ষমতার মসজিদে বসে আছেন যাদের রক্তের বিনিময়ে তাদের মধ্য থেকে একজন আর চলে গেল তার বন্ধুরা যখন ন্যায় বিচার নিয়ে আপনার কাছে যাচ্ছে আপনি তখন বাধা দেবেন কেন আপনি তাদের পক্ষ হয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এটাই হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য আপনি সেই দায়িত্ব এবং কর্তব্য থেকে কেন ধরে গেলেন তার ভয় আপনি পাচ্ছেন আপনি খুলে বলুন আমরা আপনাদের সাথে ছিলাম এখনো আবার থাকবো যদি আপনি ন্যায় এবং সত্যের পক্ষে থাকেন আমরা সর্বদা ন্যায় এবং সত্যের পক্ষে থাকব এটা আমাদের ওয়াদা এটা আমাদের নৈতিক দায়িত্ব বাংলাদেশে ভারত সহ কারো আজ বক্তব্য চায় না আমাদের ন্যায্য অধিকার আমরা বুঝে নিতে চাই এই ক্ষেত্রে যদি কেউ সহযোগিতা করে আমরা তাদেরকে সাধুবাদ জানাবো যদি কেউ বাধা দিতে আসে সেই মধ্যে আমরা উঠে আমাদের সেই শক্তি আছে আমাদের আঠারো কোটি মানুষ আছে আমাদের ছত্রিশ কোটি হাত আছে আমাদের বিশাল যুব আছে আমরা প্রত্যেকে সৈনিক কাজে আমাদের উপরে কারো ক্ষমতারি আমরা আর টলারেট করতে দেব না আমাদের দেশের জাতীয় নির্বাচন করে বিভিন্ন দেশের লোক এসে তারা হস্তক্ষেপ করে

এই মুহূর্তে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুল হাল সংসদের সম্মানিত জিএস সামিয়া মাসুদ মোহ বক্তব্য রাখছেন জুলাই চোদ্দা শামসুল হাল সংসদের জিএস সামিয়া মাসুদ মোহ Thank you. এর সাথে আমি সম্পর্ক হই তবুও এই প্রোগ্রামে আমার আশা আমি উচিত বলে মনে করেছি এখানে আমি সংহতি জানানো উচিত বলে মনে করেছি কারণ এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন এটা আমাদের আমাদের অস্তিত্ব রক্ষার প্রশ্ন ও জুলাই সংগ্রামে যেহেতু আমরা অংশগ্রহণ করেছি জুলাই গণভূানে অংশগ্রহণ করেছি সেই জায়গা থেকে আমি মনে করেছি জুলাই এর এই প্রোগ্রামে আমার সংহতি জানানো উচিত আমাদেরকে ছোটবেলা থেকে একটা জিনিস শেখানো হয় একদম আমাদেরকে ভুলিয়ে খেলায় দেওয়া হয় যে ভারত আমাদের বন্ধু ভারত আমাদের প্রতিবেশী দেশ ভারত আমাদের বন্ধু কিন্তু আমরা পদে পদে আমরা যখন বড় হতে থাকি আমরা দেখতে থাকি সেই বন্ধুত্বের লঘু না সেই বন্ধুত্বের নমুনা কি আমরা যখন তাদেরকে ইমিশ শহর দেই তারপর দিন তারা আমাদের বাংলাদেশে পেঁয়াজ চাকরি বন্ধ করে দেয় তারা আমাদের দেশে খরার সময়ে পানি বন্ধ করে রাখে ব্যারেজগুলো বন্ধ করে রাখে এবং যখন বন্যার সময় হয় বা বৃষ্টির মৌসুম আসে তখন তারা আবার সেই ব্যারেজের গেটগুলো খুলে দেয় আমাদেরকে প্লাবিত করে দেয় তারা যদি আসলে আমাদের বন্ধু হতো তারা যদি প্রকৃত অর্থে আমাদের বন্ধু হতো তাহলে এই কাজগুলো তো তারা করতো না এই যে আমাদের ছোটবেলা থেকে ঘুরে ঘুরে খাইয়ে শেখানো হয় ভারত আমাদের বন্ধু আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই এই কাজগুলো দেখার পর আমাদের কাছে কি বা আপনাদের কাছে কি মনে হয় ভারত আগতে আমাদের বন্ধু কখনো তারা আমাদেরকে সহায়তা করার ব্যাপারটি বারবার করে উল্লেখ করে উনিশশো একাত্তর সালে তাদের যেই তারা যেই একটা মোটিভি আমাদেরকে তারা একটা আমাদেরকে সাহায্য করেছিল বা তখন তাদের যেই শাসক ছিল জরুর দরকার আছে এখন বক্তব্য রাখবেন ডেলিগট বাংলাদেশ সদস্য সচিব সাদেকুল রহমান বক্তব্য উপস্থিতি আপনারা জানেন আমরা দেশের খুবই ক্রান্তি লগ্নে এই মুহূর্তে অবস্থান করছি তার আগে আজকে এই শহীদে দাঁড়ালো আমাদের জন্য আজকে এই শহীদ বিড়ালে দাঁড়ালো আমাদের জন্য অত্যন্ত কষ্টে দারুণ দুঃখে আপনারা নিশ্চয়ই সবাই জানেন গতকালকে আমাদের জুলাইয়ের সহযোদ্ধা ইনকিলাপ বংশের ভাই বোনদের উপরে কি নির্বমভাবে হামলা করা হয়েছে আমরা দেখতে পাইছিলাম শাহবাগে আমাদের একজন ভাই যিনি হুজুর হুজুর পাঞ্জাবি পরিষদের সাজিদ ভাই তাকে যখন পুলিশ পাঠতেছিল পুলিশের জোর তিন থেকে তিন বেড়ে যাচ্ছিল

তারা বলতেছে বাংলাদেশে সুস্থ হবা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আওয়ামী লীগের অংশগ্রহণ করা প্রয়োজন দুই হাজার সালে আপনাদের এই বন্ধুগুলি কয়েছিল গরু মেরে জুতা দান করা লাগবে না যদি পারেন আপনাদের নিয়ত অন্তরকে পরিষ্কার করে বাংলাদেশের সাথে বন্ধুত্ব অংশগ্রহণ করুন আমরা আপনাদের সাথে বন্ধুত্ব করব আমরা আরেকটা বিষয় খুব খুব ভালোভাবে বলে দিতে চাই এখন

আসসালাম প্রিয় সুন্দর ভাইরা এবং আজকে যারা আয়োজন আছে আপনাদের সবাইকে ধন্যবাদ গত তারিখে যেভাবে আমাদেরকে রাস্তায় দুধ দিয়ে মাতৃ মারা হয়েছে এখনো অনেক আক্রান্ত হয়ে হাসপাতালে আছেন

গতকালকে যে একটার জনক ঘটনা ঘটানো হয়েছে রাজপথে এটার জন্য সরাসরি সরকার দায়ী আমাদের যে আন্দোলন ছিল গতকালকে এটা এটা ছিল শান্তিপূর্ণ আন্দোলন সবাই শাহবাগে বসেছিল বিচারের দাবিতে স্লোগান দিচ্ছিল কিন্তু প্রশাসনের কিছু লোক সরকারের কিছু লোক অতি উৎসাহী হয়ে সবার উপরে সাউন্ড ব্যানের নিক্ষেপ করল যদি ঘটনার ধারাবাহিকতায় যাই এর আগের দিন রাতে যাবে হাদিমাইয়ের ওয়াইফ জুমা সহ আর অনেকেই যমুনার সামনে অবস্থান নেয় এবং সেখানে সরকার তাদেরকে অবরুদ্ধ করে ফেলে ক্লাব মঞ্চের কর্মী এবং নেতৃবৃন্দ রাজসিক যে মোড় আছে ইন্টারকন্টিনের সামনে সেখানে অবস্থান নেয় আমি ভিতরে গিয়েছিলাম গিয়ে যে অবস্থাটা দেখি তাদের চারিদিকে মশা মাছি খুবই বিব্রতর একটা পরিস্থিতিতে তারা আছেন ওসমান ওয়াইফ ওয়াইফকে সেখানে দেখে আমি খুবই কষ্ট পেলাম তাদের কাছে কোনো খাবার ছিল না পানি ছিল না এবং সেখানে তারা একটি দাবি নিয়ে গিয়েছিলেন যে শহীদ ওসমান আদিবেতে বিচার এটা বাংলাদেশের যে এজেন্সিগুলো করছে বাংলাদেশের যে ইনভেস্টিগেশন বডি করছে তাদের উপরে তাদের টাস নেই এটি একটি আন্তর্জাতিক কোন সংস্থা বা কমিশনের মাধ্যমে যদি করা হয় তাহলে আমরা সুনির্দিষ্ট এবং যে ন্যায্য বিচার সেটা আমরা পাব ভাবিতি কোনো অযৌক্তিক কোনো কিছু না আমি সরকারের কয়েকজনের সাথে যোগাযোগ করলাম তারা জানাইলো যে আমাদের সাথে যোগাযোগ করা জিজ্ঞেস করলাম ওনারা বলল যে আমরা এক সপ্তাহ যাবৎ সরকারকে দিয়েছি দিয়েছি কল আমাদের মেসেজগুলো সিন করা হয়েছে তারা কোনো উত্তর দেয়নি এবং গত এক মাস যাবৎ শহীদ উসমান হাদিবায়ের এর বিচারের দাবিতে পঞ্চান্ন দিন ঢাকা শহরের এমন কোন অলিগলি নাই যেখানে ইনকিলাব মঞ্চের ভাইয়েরা জুলাই ঐক্যের ভাইয়েরা পুরো বাংলাদেশের মানুষ উসমান হাদিবাইয়ের সুস্থ বিচারের দাবিতে আওয়াজ তোলে নাই কিন্তু সরকার সেই আগের ধারাবাহিকতায় দেখে না শোনার ভান করেছে কখনো শুনি যে অমর বাইকে চাকরি দেওয়ার নাম নিয়েছে তারা কখনো শুনি তারা এক কোটি ফ্ল্যাট দেওয়ার ব্যবস্থা করতেছে এবং সরকার সেই যে জানাজা যা ব্যবস্থা করেছে লোক দেখানো এরপরে এ পর্যন্ত সরকার কোনো কিছু করে নাই তারপরে জুমার নামাজ হলো জুমার নামাজের পরে ইনকিলাব মঞ্চের যারা সদস্য ছিলেন তারা সেখানে ছিলেন তাদের খুবই ছোট দাবি ছিল দাবিটি হলো আন্তর্জাতিক কোন সংস্থা বা ইউএনের মাধ্যমে এবার ইনভেস্টিগাইশন করে এটা একটু সুস্থ আমরা বিচার চাই এবং সরকার সেখানে একটি চিঠি দিবে এবং সরকারের কাছে তারা একটা নির্দিষ্ট টাইম কিন্তু সরকার সেখানে জল জল নিয়ে নিয়ে গেল সবার উপরে গরম পানি নিক্ষেপ করলো ইনকিলাব মঞ্চের বাহিরা কি সন্ত্রাসী যে আপনি জল কামান নিয়ে যেতে হবে সেখানে তারা তো জুমার নামাজ পড়েছিলেন নামাজের পরে তারা দোয়ারত অবস্থায় ছিলেন এই যে নিরীহ ভাইদের উপরে সরকার জল কামান নিক্ষেপ করলো শুধু তাই নয় ইনকিলাব বলছে জুমা তাকে একজন নারী তাকে নির্যাতন করলো সেখানে আমাদের ভাইদের উপরে পুলিশ ভোট দিয়ে বুকের উপরে লাঠি মারলো আমি হসপিটালে দেখতে গিয়েছিলাম খুব নির অবস্থা ছিল অনেকের মাথা ফাটা এবং সেখানে একজন ভাইকে দেখলাম নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে যাদের জুমার রনিক সহ ত্রিশ চল্লিশ জন মারাত্মক পাবে তাদেরকে আহত দেখলাম এবং গতকালকে রাতে যখন আমাদের ভাইরা আহত হলো আমাদের একটা ইস্তেহার প্রোগ্রাম ছিল আমরা ইস্তেহার প্রোগ্রাম যদি চলে আসি সেই মিছিল নিয়ে যমুনার সামনে দিয়ে মিছিল দিয়ে আসি এবং আমরা তখন চ্যালেঞ্জ করেছিলাম তার বুকের পাঠা আসতে সামনে এসে দাঁড়াও আমরা যমুনার সামনে দিয়ে মিছিল দিয়ে যাব। আমরা সেই যমুনার সামনে মিছিল দিয়েছি মিছিল দিয়ে শাহবাগে এসেছি শাহবাগ থেকে আমরা ঢাকা মেডিকেলে এসেছিলাম তারপরে আমরা আবার শাহবাগে গিয়েছিলাম কিন্তু আমরা শান্তিপূর্ণ অবস্থান জারি রেখেছিলাম সেখানে পুলিশ এসে আবার বিপৎসভাবে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে দোকানদারদের উপরে তারা হামলা চালিয়েছে সাধারণ যারা নিরীহ পথচারী আওয়ামী লীগের আমলে দেখেছি মোবাইল চেক করতে পাকিস্তান আমলে দেখেছিলাম লুঙ্গি লুঙ্গিগুলো চেক করতে এই আমলেও আমরা গতকালকে এগুলো বাংলাদেশের সামনে মানুষের সামনে আলাদা দেখলাম সরকারের প্রতি দিককার এই প্রশাসনের প্রতি ধিকার যারা এই বিবৎস অবস্থার মধ্য চুপ থেকেছে এবং এই চুপ থেকে সম্মতির মাধ্যমে ইনকিলাব মঞ্চের যারা কর্মী ভাইরা আছে যারা রাজপথে নেমে এসেছিল অন্যান্য সাধারণ মানুষ তাদেরকে একটি কিলিং চলে ফেলে দিচ্ছে আমাদের দুঃখ এবং পরিতাপের বিষয় আমরা সরাসরি এখান থেকে বলতে চাই গতকালকে যে হামলা হয়েছে এটার জন্য সরকার পুরোপুরি দায়ী সরকারের একটি মহল নির্বাচন বাদ চালান করার উদ্দেশ্যে হামলা শান্তিপূর্ণ আন্দোলনে হামলা চালিয়েছিল আমরা এই সুস্থ তদন্ত এবং বিচার চাই যারা হাসপাতালে আছে আমরা তাদের সুচিকিৎসা চাই অনেকে খুবই খুবই ইনজুর হয়েছে আমরা তাদের দ্রুত সরকার থেকে তাদের সুচিকিৎসা চাই সাথে সাথে শহীদ ওসমান হাদিবা এর বিচার একটি আন্তর্জাতিক কমিশনের মাধ্যমে অথবা ইউএনের একটি কমিশনের মাধ্যমে আমরা সরকার থেকে একটি চিঠি দেওয়া হোক একটি সুস্থ তদন্ত হোক কারণ বর্তমান যে সিআইডি ডিবি যারা তদন্ত করছে তারা চ্রাবেরকে গিয়ে বলছে যে আপনি আমাদেরকে সিসিটিভি খুবে দেন এই সিসিটিভি খুলে যাবে কই থেকে আনবে এটা তো গোয়েন্দা সংস্থার দায়িত্ব তা আমরা মনে করি যে বিচারটা হচ্ছে না এটাতে গোয়েন্দা সংস্থারকেও ইনভলভমেন্ট থাকতে পারে এবং তারা এটার মধ্য দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় এবং এখানে ভারতীয় শক্তির থাকতে বলে আমরা আশঙ্কা করি কারণ যেখানে আমাদের সীমান্ত নেই নিরাপদ একটি সীমান্ত প্রতিনিয়ত মানুষ মারছে সেখানে আমার হাদি ভাইদেরকে খুন করেছে সেখানে ইন্ডিয়ান কোনো এজেন্ট থাকবে না সে আশঙ্কা উড়িয়ে দিচ্ছি না আমরা প্রিয় আমরা যেমন হাদি ভাইয়ের বিচার চাচ্ছি সাথে সাথে গতকালকে যে হামলা হয়েছে একটা জনক তদন্ত হামলার এবং বিচার চাচ্ছি যারা তাদেরকে দ্রুত বিচারের মাধ্যমে আনার আমরা আহ্বান জানাচ্ছি সাথে সাথে সরকার একটা ভয় পাচ্ছে তারেক রহমানের চাপে সরকার হলো ব্যালেন্স ছাড়াই পেলে কখনো আমাদের উপর অস্ত্র চালায় কখনো সরকার নিজের উপর অস্ত্র চালায় তারেক রহমান একটা বেলুন

এদেরকে সংসদে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো উসমান হাজী ভাই একটি কথা বলেছিলেন যারা বেঁচে থাকতেন যদি এই চাদাবাস সংprar দুর্নীতিবাদ আপনাদের সংসদে দেখি উনি তাদের ঘুম হারানোর করে দিবেন কিন্তু উসমান হাজী ভাইয়ের অনেক সহযোদ্ধা পৃথিবী থেকে বেঁচে আছে যারা চাদাবাস সংprar দুর্নীতিবাদ আপনারা মনে করবেন যে এক উসমান হাজী চলে গিয়েছে আপনারা খুব আরামে থাকবেন লাভ নাই হাজার হাজার

তারা ইলেকশনে গোল দেওয়ার চেষ্টা করতেছে সিলেকশনের নামে তারেক রহমানকে আনার চেষ্টা করতেছে এবং গতকালকে নেকর্জনক ভাবে মিডিয়া বাহিনীর উপরে হামলা হলো আগে দেখতাম মিডিয়া ভাইরা প্রেসলামের সামনে দাঁড়িয়ে যেত এখন কেউ দাঁড়ায় না কারণ জানের বল মিউজিকের বল আজকে দাঁড়াইছে কিন্তু পুরো বাংলাদেশে যারা সাংবাদিক ভাইরা আছেন একদিকে তো আপনাদের বেতন দেয় না এখন আরেক দিকে হলো রাস্তা নিয়ে আপনাদেরকে পিটাচ্ছে তো বাংলাদেশে আপনাদের আসলে কোনো নিরাপদ জায়গা নাই আপনারা দাঁড়াবেন উসমান হাজি ভাই এই লড়াইটা চালিয়ে যাবেন আজকে যারা প্রোগ্রাম আয়োজন করেছেন এবং এখানে বিশিষ্ট অনেক ব্যক্তিবর্গ রয়েছেন রাজনীতিবিদ রয়েছেন এবং ডাকশো নেতৃবৃন্দ রয়েছেন সকলকে ধন্যবাদ গতকালকেও ওনারা ডাকস থেকে প্রোগ্রাম আয়োজন করেছেন ওনাদের যে আজাদের সংগ্রাম এটা চালিয়ে যাচ্ছেন আমাদের কর্তব্য হলো ভাইদের সাথে থেকে আজাদের সংগ্রাম চালিয়ে যাওয়া